বাংলাদেশের চট্টগ্রামে ধর্মীয় সংখ্যালঘুদের ওপর আক্রমণের প্রতিবাদে শান্তির বাজারে এক বিশাল প্রতিবাদ মিছিল। বাংলাদেশে মৌলবাদী সরকারের দ্বারা সংখ্যালঘু অংশের লোকজনরা আক্রান্ত এই ঘটনার তীব্র নিন্দা এবং ধিক্কারের পাশাপাশি অবিলম্বে এই ধরনের অমানবিক ঘটনা বন্ধের পাশাপাশি দোষীদের শাস্তির দাবি তুলে আজ শান্তির বাজারে ৮ নম্বর জাতীয় সড়কের জনপথ কাঁপিয়ে বিক্ষোভ মিছিল করেন শত শত মগ এবং চাকমি সম্প্রদায়ের লোকজন। আজকের এই বিক্ষোভ মিছিল মগ সোসিও কালচারাল অর্গানাইজেশন এবং চাকমা সোসিও কালচারাল অর্গানাইজেশনের উদ্যোগে হয়। এই বিক্ষোভ মিছিল শান্তির বাজার দক্ষিণ জেলা হাসপাতালের চৌমুহনী থেকে শুরু হয়ে বাজারের বিভিন্ন জনপথ পরিক্রমণ করে অবশেষে শান্তির বাজার পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সামনে প্রতিবাদ সভার মধ্যে সমাপ্তি ঘটে। এই বিক্ষোভ মিছিলে মগ এবং চাকমা সম্প্রদায়ের লোকজনদের পাশাপাশি উপস্থিত ছিলেন শান্তির বাজার মহকুমার মগ সোসিও কালচারাল অর্গানাইজেশন এবং চাকমা সোসিও কালচারাল অর্গানাইজেশনের শীর্ষ নেতৃত্বরা। বিক্ষোভ মিছিল শেষে প্রতিবাদ সভায় উপস্থিত নেতৃত্বরা আলোচনা করতে গিয়ে বাংলাদেশ সরকারের তীব্র সমালোচনা করেন। পাশাপাশি পার্বত্য চট্টগ্রামে ধর্মীয় সংখ্যালঘুদের ওপর হত্যা এখন দর্শন ও অগ্নিসংযোগ বন্ধের দাবি তোলেন। বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর মৌলবাদীদের বর্বরোচিত আক্রমণের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানান। পাশাপাশি বাংলাদেশ সরকারকে কড়া হুঁশিয়ারি দেন।
আগামী দিনে বাংলাদেশে যদি এইরকম ধর্মীয় সংখ্যালঘুদের উপর নির্যাতন বন্ধ না হয়, তাদের উপর বাড়িঘরে হামলা যদি বন্ধ না হয়, তাহলে আমরা এ রাজ্যে যারা, ত্রিপুরা রাজ্যে যারা জনজাতিরা আছি, মগ সম্প্রদায়, চাকমা সম্প্রদায় এবং যে ধর্মীয় সংখ্যালঘুরা আছি, সবাই মিলে বাংলাদেশের যে সরকারের অন্যায় প্রতিবাদের বিরুদ্ধে আমরা তীব্র থেকে তীব্রতর আন্দোলনে যেতে বাধ্য হব বন্ধুরা। কারণ আমরা দেখেছি যে বাংলাদেশ যেভাবে নির্যাতন শুরু করে দিয়েছে, সেই নির্যাতনকে আমরা দেখে চোখ বুজে সহ্য করতে পারি না। কারণ আমরা দেখেছি যে বাংলাদেশে প্রথমে যে কোটা আন্দোলন নিয়ে শুরু করে পরবর্তী সময় কি দেখলো, জামাত মদতপুষ্ট সরকার, সেই সরকার চাইছে বাংলাদেশে কোনো হিন্দু বুদ্ধিস্ট এবং খ্রিস্টানরা যাতে থাকতে না পারে, সম্পূর্ণ বাংলাদেশকে একটা ইসলামিক কান্ট্রি বানানোর জন্য তারা চাইছে বন্ধুরা। তার জন্য আমরা আজকে তীব্র প্রতিবাদ, এর প্রতিবাদে আমরা মিছিল সংগঠিত করেছি। আমরা জনমত গঠন করার জন্য আমরা চেষ্টা করছি। আমরা চাই এই যে জনগণ মানে
বাংলাদেশের ইউনূস সরকার নিবাচ্চা, বাংলাদেশের সীমাবাহিনী নিবাচ্চা, বাংলাদেশের ইউনূস সরকার নিবাচ্চা।